নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই যে আজকের দিনটা কিন্তু হলো শনিবার। হ্যাঁ, আজ শনিবার। আজ কিন্তু আমাদের ভোট এখানে, আজকেই তো লাস্ট ভোট, আর তো কোথাও ভোট নেই। তো আজ এক তারিখ আমাদের এখানে ভোট। সকাল সকাল মা আর বাবা গিয়ে হচ্ছে আগে দিয়ে এসছে। তো এই যে চা, মেয়ের দুধ নিয়ে নিলাম, আমি একটু চা করলাম কারণ আজকে যাবো হচ্ছে একটু ও বাড়ি, তো দুধটা থেকে যাবে, তো আমি একটু চা বানিয়ে নিলাম সকালবেলা। তো এই যে মুখ ধোয়া ওদের হয়ে গেছে, মেয়েকে দুধ দিয়ে দেবো।
যাবো হচ্ছে এবার ভোট দিতে। মা আর বাবা হচ্ছে ভোট দিয়ে চলে গেছে, আমাদের এখানে আজকে ভোট। আর ওর বাবা আছে হচ্ছে ওইখানে ভোটের সেন্টার, ওখানে বসে আছে। তো আসবে ও, আসলে আর যাবো আমি ভোটটা দিয়ে এবারে গিয়ে রেডি হবো। কি হচ্ছে? খুব পিটবো। আর ভোট দিয়ে যাবো হচ্ছে আজকে একটু ও বাড়িতে, মার কাছে ওখানে যাবো, থাকবো আজকে, কালকে থাকবো, পরশু দিন আসবো বাড়ি। চলো দেখতে থাকো। এই দেখো দুধের গ্লাস নিয়ে দেখো কে এখন এখনো বসে আছে। ওর এখন পা টিপে দিতে হবে। হ্যাঁ, ওর পা ঢঙ্গি মাসি, ঢঙ্গি মাসি পা টিপে দিতে হবে। ইচ্ছা করে চোখের জল বার করতে, চোখে জল বেরিয়েছে? বেরোয় তো, বেরোয় তো, ইচ্ছা করে চোখের জল বার করতে পারে। বাবা কি ট্যালেন্ট। ও রেডি হয়ে গেছি, একেবারে রেডি হয়ে নিলাম। ও বাড়ি যাবো, ভোট দেবো, ভোট দিয়ে এসে তারপর বাড়ি যাবো। চলে এসেছি এ বাড়িতে। এ বাড়িতে সব সবুজ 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 দেওয়াল, সব সবুজ। এই যে কি খাচ্ছিস? আত্মিম অন্ধকার আসছে পুরো। আত্মিম আত্মিম খাচ্ছে। ওর বাবাকে একটা আইসক্রিম দিয়েছি, আর দোকানে কিনছি দেখে নিয়েছে আইসক্রিম। আত্মিম আত্মিম চান করেনি, চান করাবো, আমিও চান করবো। তুমি খেয়ে নাও, কিন্তু নষ্ট করবে ওটা, পুরো ঘেঁটে ঘুটে নষ্ট করে দেবে। একটুখানি থাকবে, ওকে দেবে। বাবাই খাক, তারপর তোমাকে দেবে। দেখেছো? চলো দেখা হচ্ছে পরে।
এই যে ছোটো মা এখানে হচ্ছে খেলা করছে, ওকে ওর খাওয়া হয়ে গেছে, ওকে খাইয়ে দিয়েছি। বড় মা এখনও খাচ্ছে। আর হচ্ছে ওকে একটুখানি বাটিতে চিপস দিয়েছি, ও তো কিছুতেই হচ্ছে এ করবে না, মা মা করছে। তো আমি তো খেতে বসবো। যে বাবা এখানে টিভি দেখছে, এই যে চেয়ারে শুয়ে শুয়ে টিভি দেখছে। আর এখানে এই যে মা খেতে বসেছে। আর এই যে নেমন্তন্ন বাড়ির মতো হচ্ছে পাতায় খেতে খেতে নিয়েছি, কেননা হচ্ছে মাদের মার হচ্ছে দুটো কাজের লোকই হচ্ছে ছুটিতে, কেননা তারা দেশে গেছে ভোট দিতে। তো কী কী রান্না করেছে দেখিয়ে দিচ্ছি আগে একবার। এখানে ডাল করেছে মা, মুগ ডাল করেছে, একটু গাজরটা যদি মা মা হচ্ছে ডাল করলে গাজর দেয় আর কি তাতে মেয়েদের জন্য, নিজেরাও খায়। এখানে হচ্ছে কলমি শাক ভাজা, ওখানে হচ্ছে আলুর চিপস, আলু চিপসটা অবশ্য কেনা, রান্না করা নয়। এখানে পাঁপড় ভাজা, আর ওখানে লাউ পটল আলু দিয়ে একটা তরকারি করেছে। আর এখানে যে সয়াবিন আর সব সবজি দিয়ে একটা তরকারি করেছে, সয়াবিনের তরকারি, আলু টালু দিয়ে ঝিঙে দিয়েছে তাতে দিয়ে সয়াবিনের তরকারি। এই হচ্ছে আজকে রান্নাবান্না। যেরকম আমাদের ও বাড়িতে নিরামিষ হয় শনিবার করে, সেরকম মার এখানেও কিন্তু হচ্ছে এ বাড়িতেও আমাদের নিরামিষ হয়। তো এই যে একটু চা বাগানটা দেখাই, পুরো একদম হচ্ছে তুলসী গাছের একদম বাগান। এখানে প্রত্যেকটা টবে হচ্ছে তুলসী গাছ, কিন্তু বাবা তুলসী গাছ খুব ভালোবাসে। শীতকালে এই গাছ, এই গাছগুলো আমি দেখিয়েছিলাম, সব বড় বড় একদম থোকা থোকা গাঁদা ফুল ফুটে আছে। এখন এই যে সমস্ত গাছ গরম পড়ে গেছে, এবারে সব হচ্ছে তুলসী গাছ বসানো হয়েছে এখানে। মানে যতগুলো পারে তত তুলসী গাছ আর কি। আর এই যেখানে একটা হলুদ ফুল গাছ আছে, আমাদের বাড়ি যে হলুদ ফুল গাছ আছে আমি তো এখান থেকেই নিয়ে গিয়ে লাগিয়েছিলাম বাড়িতে। এই দেখো অবস্থা, দেখো এরকম বদমাশি।
খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, তাই তো মাম্মা? খাওয়া হয়ে গেছে তো?
না।
খাসনি তুই?
না।
আচ্ছা,
কই বল? নেই নেই
নেই নেই। কি হাম হাম খাওয়া হয়ে গেছে? সব খেয়ে নিয়েছিস? সব সব খেয়ে নিয়েছিস, আর নেই।
নেই।
এটা তুলসী মঞ্চ, এই যে এই যে তুলসী গাছ।
ভূত, ভূত আছে, ভূত।
ভূ
বৃষ্টি হয়েছিল, টবগুলিতে সব জল জমে রয়েছে। আর আমার মেয়েগুলোকে দেখে জল জল করে যাচ্ছে, মানে জল ঘাঁটবে সারাক্ষণ তো বাড়িতে জল জল করে যায়, জল ঘাঁটে।
ভূত মা ওকে মার।
এই যে পুরোটা কালকে দেখাবো বাগানটা বাড়িতে ঘুরে, আজকে একটু এখান থেকে দেখাচ্ছি। খেয়ে উঠে একটুখানি এখানে দাঁড়িয়েছি, ওই যে ওখানটা বড় নিম গাছ রয়েছে আমাদের। আর বিকেলবেলা ঘুম থেকে উঠে পড়েছে এই যে।
কটা বাজে? ছটা বাজে মনে হয়। দুজনে ঘুম থেকে উঠে পড়েছে। দুজনে না, বড়টা তো ঘুমায়নি, ছোটটা ঘুম থেকে উঠেছে।
আরে রিমোট।
একটুখানি চিপস দিয়েছে, যে খাচ্ছে বসে বসে। বল,
এক প্যাকেট নিয়েছিলাম, আমি পুরোটা খেয়ে নিয়েছি, আবার এক প্যাকেট নিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে দিয়েছে, দুটো খেয়েছি।
এরকম করে বলতে হবে সেটা, ডং করে করে। ও কি আনন্দ করে দেখ না, খাচ্ছে দেখ না। আরে বাবা, না ভালো না নো ভালো খেতে।
এই রিমোটটা কই?
এই তো এখানে, এখানে রিমোট দেখ, ও জামা তুলে দেখছে রিমোট। ও জামার ভেতরে রিমোট নিয়ে রেখেছে নাকি, আশ্চর্য তো। এই যে টিভি দেখছে, এই যে বসে বসে খাচ্ছে একটু চিপস। ভালো ভালো চিপ চিপস খাচ্ছে ও বাবা, চিপ চিপ সব বলা শিখে গেছে।
আমাকে একটা দাও। দাও।
একদম দিবি না মানা, ও অনেকগুলো খেয়ে নিয়েছে।
আমাকে একটা দাও, নাহলে আমি আবার কাঁদবো।
মাম্মাম একদম না, কিন্তু তুমি খেয়েছো।
কাজ করছো? কাজ করছো? তুমি কাজ করছো? দেখো ম্যাগি বানিয়ে নিচ্ছি।
সন্ধেবেলা আমি একটু ম্যাগি করে দেবো, তো ম্যাগি খাবে, ওকে একটু করে দেবো। ছোটো মা হচ্ছে উঠে বিস্কুট খেয়েছে কটা, একটু চিপস খেয়েছে, ও একটু অল্প খাবে, তো ওই জন্য অন্য কোনো খাবার না করে ওই ম্যাগি করেছে, অল্প একটু খাবে, তো খায়ও নি সে, দু চার গাল নিয়ে আর নেয়নি, খায়ও নি, পেটটা একটু একটু খেয়ে করে খেয়ে পেটটা ভর্তি হয়েছে। আমার চা করে নিয়েছে, এই যে বড়দি এসছে আবার, ও জানে না যে আমি এসছি, ও এসছে মাকে দেখতে। তো এই যে আমি তো একদিনের জন্য এসছি, আর ওকে ফোন করা হয়নি, ছোটদিকে বলেছিলাম যদি কিট্টু টিট্টু আসে। এই যে খেলা করছে, খাচ্ছে আর কি, ওই যে লজেন্সটাকে দেখাচ্ছে, ও একটুখানি লজেন্স ভেঙে দিয়েছি, সেই লজেন্সটাকেই ও দেখাচ্ছে আর কি। তো বড়দি থাকবে না, চলে যাবে। এই যে দুজনে হচ্ছে খেলা করছে।
বাহ বাহ, ওই ওকে মেরে মেরে নাচছিস নাকি? এ না, ওকে মেরে মেরে নাচছিস আবার। হ্যাঁ, এবার ওইটা দিয়ে মারবে, এবার ওইটা দিয়ে মারবে। নাচ, হ্যাঁ, নাচ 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 নাচ।
হ্যাঁ, এই যে একটুখানি বাসন, মানে যেহেতু দুজন দুটো কাজের লোকই ছুটি নিচ্ছে, আমাদের বাড়িতে তো করার কেউ নেই, মা আর বাবা দুজনেই। তো মার তো পায়ে এত ব্যথা, এত ব্যথা, মা মানে একটা পা হচ্ছে মার আর্থারাইটিস, আর ওই পাটা হচ্ছে ডান পাটা আর কি, যেটা হাঁটুর হাড়টা হচ্ছে ক্ষয়ে গেছে। তো সেইটাই আর কি এত ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করে করে কিন্তু সেই হাঁটুটা মানে একদমই মা হাঁটতেই পারে না, মানে খুবই কষ্ট করে হাঁটে। সেই কারণে আমার বিশেষ করে আরও আশা যে এত দুটো কাজের মেয়ে একসাথে ছুটি দিলে কিন্তু খুব অসুবিধা আমার, মানে ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা। তো আমি বললাম তাহলে এই সময় একটুখানি যাই, একটু গিয়ে ঘুরে আসি, কিছু কিছু হাতে করে দিলে তাও সব অনেক, তো উনি তো করতে দেবে না কিছু, তা ওই পাতা এনে রাখে যখন আর কি কাজের মেয়েরা এরকম ছুটি নেয় তো ওই পাতাতেই খায় আর কি, ওইরকম শোলার পাতা প্লেট কিনে রাখে। তো এই যেটুকু টুকটাক বাসন পড়ে এগুলো হচ্ছে ছোটো মা টিফিন খেয়েছে, আর ছোটো মাকে খাইয়েছি, দুজনে টিফিন খেয়েছিলো, সেইগুলো আমি একটুখানি ধুয়ে নিই। মা বলে সে রেখে যতই হোক মানে এখানে এসে তো কিছুই করতে দেবে না, তবুও মানে জোর করে জোর করে করি আর কি। তো একটুখানি ওইগুলো ধুয়ে নিলাম। আর এখানে এখানে দুজনে হচ্ছে খেলা করে যাচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, উঠে এখানে দুজনে খেলা করছে, করে তারপরে হচ্ছে শোবে। এই মানে কেউ না থাকলে হচ্ছে এটাই হচ্ছে অসুবিধা। একটা কাজের মেয়ে একজন রান্না করে হচ্ছে, আরেকজন হচ্ছে ঘরের সমস্ত কাজ টাজ করে আর কি। তো যেহেতু ভোট পড়ে গেছে তো দুজনে দেশে তো যেতেই হবে, তো ওই জন্য আর দেশে যাওয়া মানে তো একদিন গিয়ে একদিন ফিরে আসবেন, এখন দু তিন দিনের ব্যাপার। তো সেই জন্য একজন একজন চলে গেছে একদিন আগে, আর একজন হচ্ছে আজকেই গেছে। সে আবার সকালবেলা যিনি রান্নার মাসি আর কি, তিনি সকালবেলা কিন্তু আজকে রান্না বান্না করে দিয়ে গেছে। সে যেহেতু বেলায় যাবে সেহেতু সে রান্না টান্না করে দিয়ে গেছে, মার একদিকে সুবিধা হয়েছে। আমি তো জানি না, আমি জানি সে তো আগের দিন চলে যাবে, তো আমি এসছি একটু যদি টুকটাক দাঁড়িয়ে রান্নাটুকুনি করে দিলে তাই অনেক, কেননা পায়ের অবস্থা মানে মানে একদমই খারাপ। তো এই তার ভাগে একটুখানি ঘুরেও আসা, অনেক দিন এসে থাকি না, তো ওই জন্য দুদিনের জন্য আর কি আসা।
তো এদের খাওয়া দাওয়া হয়ে গেছে, হয়ে গিয়ে একটুখানি খেলাধুলো করবে, করে তারপরে হচ্ছে শোবে। আর ছোটোটা হচ্ছে দাদু ফোন করেছিল, আর এমনি সময় একটুখানি এদিক ওদিক করছে, দাদু দাদু করছে, মানে দেখতে পাচ্ছে না তো, দাদু দাদু করে যাচ্ছে।
খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখানে তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয় একটু ও বাড়ির থেকে। তো এবার ঘুম পাড়াবো ওকে, একটু তাড়াতাড়ি আজকে বিকেলবেলা তুলে দিয়েছিলাম, অবশ্য সাড়ে পাঁচটার দিকে তুলে দিয়েছি, কেননা বাড়ির মতো অতক্ষণ ঘুমালে আবার ঘুমাতে সেই বাড়ির মতো রাত হবে, ওই জন্য এখানে যেহেতু তাড়াতাড়ি খাওয়া দাওয়া তো তাড়াতাড়ি একটু তুলে দিয়েছিলাম। আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আর যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। কেমন কেমন করছে এবারে কি ওর সাথে এখন খেলতে হবে। আজকের মতো এখানে সবাইকে নমস্কার।